আসসালামু আলাইকুম। মুরসালিন ভাই যশোর থেকে 4 পিস ব্রেনো তেলের অর্ডার দিয়েছিল। এই 4 পিস মাল ওনার কাছে পাঠানো হয়ে গিয়েছে। তো আপনারা এখানে মালের ডেট এবং রেট দেখতে পাচ্ছেন। 26 সালের মে মাস পর্যন্ত এই তেলের ডেট রয়েছে এবং 160 টাকা করে দাম, 300 ml স্পষ্ট দেখা যাচ্ছে। এই তেলের কার্যকারিতা সম্পর্কে পুরো একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানেও লেখা রয়েছে, আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তেল পাঠানোর সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, অর্থাৎ পণ্য হাতে পাওয়ার পরে আপনারা ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।